ঝালকাঠির রাজাপুরে দিনব্যাপী ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার সকাল নয়টা থেকে গালুয়া মাধ্যমিক বিদ্যালয় প্রাঙ্গণে ভিড় করেন বিভিন্ন বয়সের শত শত রোগী। বাত সমস্যা ও বিভিন্ন ব্যথাজনিত রোগে ভোগা চার শতাধিক মানুষ বিনামূল্যে চিকিৎসা ও ঔষধ গ্রহণ করেন। ক্যাম্পের উদ্বোধন করেন বিএনপির কেন্দ্রীয় নেতা ও সংবিধান সংস্কার কমিশনের সদস্য ব্যারিস্টার মঈন ফিরোজী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সামাদ ফৌজিয়া ফাউন্ডেশনের chairman advocate Sabrina Samad Firozi. Rheumatology foundation and research ট্রাস্টের সহযোগিতায় ডক্টর আব্দুল হাকিম আকনের স্মরণে আয়োজিত এক ক্যাম্পে কাঠালিয়া ও রাজাপুরের দরিদ্র, অসহায় ও প্রত্যন্ত অঞ্চলের রোগীরা অগ্রাধিকার পান। চিকিৎসা সেবা দেন বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়, বরিশাল মেডিকেল কলেজ ও modern one stop arthritis care সেন্টারের রিউমাটোলজি বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসকদের চোদ্দ সদস্যের একটি টিম। নার্স, ফার্মাসিস্ট ও ট্রাস্টের কর্মকর্তা কর্মচারী সহ মোট তেত্রিশ জনের মেডিকেল টিম দিনভর রোগীদের মাঝে চিকিৎসা ও প্রয়োজনীয় ঔষধ সরবরাহ করেন। এ সময় প্রধান অতিথি ব্যারিস্টার মঈন ফিরোজী বলেন, অঞ্চলের বহু মানুষ অর্থাভাবে ভালো চিকিৎসা নিতে পারেন না। এ ধরনের চিকিৎসা ক্যাম্প তাদের কষ্ট লাঘব করে। ভবিষ্যতেও এমন মানবিক উদ্যোগ চলমান থাকবে।
বেশি প্রেশার কি আগে কখনো চেক করা হয়েছিল?
দিনব্যাপী এই চিকিৎসা কার্যক্রমে স্বস্তি ফিরে পেয়েছেন স্থানীয় নিম্ন আয়ের অসংখ্য মানুষ। আয়োজকরা জানিয়েছেন, অদূর ভবিষ্যতে আরও বড় পরিসরে একই ধরনের মেডিকেল ক্যাম্প আয়োজন করা হবে। V O D Bangla news desk.